Good morning. আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। আজকে ব্রেকফাস্টে বানাচ্ছে হচ্ছে লুচি। এই বৃষ্টির দিনে লুচি খেতে খুব ইচ্ছে করে, বলুন।
जानू, क्या बना रहे हो?
আরে লুচি বানা রही हूँ, তবে সাউথ ইন্ডিয়ান লুচি নয়, আমাদের বাঙালিদের লুচি, ফুলকো ফুলকো সাদা সাদা লুচি, ঠিক আছে? আমরা যারা গ্রামে বড় হয়েছি তারা আম, জাম, কাঁঠাল, খেজুর, তাল এইসব খেয়ে বড় হয়েছি। আর এখন তো এইসবেরই সিজন চলছে, তাই মাছ কিনতে যাওয়ার আগে চলে এলাম মেজো মামার বাড়ি। এদের এখানে একটা জাম গাছ আছে, তো অনেক দিন জাম খাওয়া হয়নি, দুজনে মিলে চলে এলাম জাম খেতে। আর এখানে না সব কিছু একটু আগে আগে হয়, একটু আগে না বেশ ভালোই আগে আগে হয়। আম জাম প্রায় শেষের দিকে, কাঁঠালটা এখনও আছে। তো ওই যে আমার বরমশাই চেপে গেছেন ছাদে, ডাঁড়া দিয়ে পাড়া হবে। এই লম্বা বাঁশটাকে আপনারা কি বলেন? আমরা তো গ্রামের ভাষায় ডাঁড়া বলি, আপনারা কি বলেন কমেন্ট বক্সে জানাবেন। आराम से। ओ अभी तो ख़त्म हो गया, उतरी इल्ला। पहले से मुझे नहीं पता, नहीं तो मैं कब आ जाता। अयो इचिरी इचिरी रिपोंडो इपो।
എന്തോന്ന്?
हाँ गिरा गिरा।
ആ അടി പറക്കത് ഓരോന്നോരോന്ന് പറക്ക്. മൂന്നാലെണ്ണം ഇട്ട് നീ അത് ഒരെണ്ണം കണ്ടല്ലോ.
രണ്ട് കിട്ടി.
എന്റെ ഫോട്ടോ എടുക്കാം.
ഇല്ല ഇല്ല, എനിക്ക് കുറച്ച് ഉപ്പ്.
ഉപ്പോ?
ആ.
ഉപ്പ് ഇവിടെ കുറവാ.
ഇതാണ് ഉപ്പ്. ആ ഇത് ഇത്.
അതിനെന്താ ഉപ്പ്?
उप्पू डालेगा ऐसा करके, बाद में खाता है हम ना।
നല്ല.
हम लोग घर में इतना है। അടിപൊളി.
മാമില്ല.
ഞാൻ മീൻ
আমাদের গ্রামে যেমন আম গাছ, তেমনি তাল গাছ, তেমনি খেজুর গাছ। আর এখন তো তাল শাঁস খাওয়ার সিজন চলছে। গ্রামের ছেলেমেয়েরা সবাই মাঠে গিয়ে বসে বসে তাল শাঁস খাচ্ছে। কত বছর হয়ে গেল আমি তাল শাঁস খাইনি। কী যে ভালো লাগে নরম নরম কচি কচি তাল শাঁসগুলো খেতে। আর এখানে জানেন তো, আমি কোনো দিন তাল দেখিনি, তাল গাছও দেখিনি, আর পাকা তাল বা তাল শাঁসও দেখিনি। যদি কোনো দিন চোখে পড়ে যায়, সিরিয়াসলি বলছি, না খেয়ে ছাড়বো না। এই সময় বাপের বাড়ি গেলে তো কত যে তাল শাঁস খেতে পারতাম তার ঠিক নেই, কিন্তু এই সময় বাপের বাড়ি যেতে পারবো না। আপনাদের মধ্যে অনেকেই দেখলাম কমেন্ট বক্সে লিখেছেন যে একবার বাপের বাড়ি থেকে ঘুরে এসো, কিন্তু এই সময় আমরা যেতে পারবো না, কারণ ঈশানের জন্য আরও একটা ট্রিটমেন্ট শুরু হয়েছে, আমাদেরকে ব্যাঙ্গালোর যেতে হবে। তো যার কারণে এখন যেতে পারবো না বা যাব না। আমরা যাব দুর্গাপুজোর সময়, তখন আনন্দ ছুটি পাবে কি না জানা নেই, চেষ্টা করবে, যদি ছুটি পায় তাহলে তিনজনে যাব, আর তা না হলে শাশুড়ি মা, আমি আর ঈশান। আর শাশুড়ি মা যদি না যেতে চান তাহলে আমি আর ঈশান ফ্লাইটে করে চলে যাব। আপনারা জানেন যে ঈশানকে সুস্থ করার জন্য আমরা সবাই মিলে চেষ্টা করে যাচ্ছি। আমাদের তরফ থেকে চেষ্টার কোনো ত্রুটি নেই, সেটা আপনারা খুব ভালো করেই জানেন। তবে আরও একটা জার্নি শুরু হয়েছে ঈশানের, এখন আমি ডিটেলসে বলছি না, সেটা আপনাদের পরে বলবো। শুধু এটুকুই বলবো, আপনারা সবাই প্রার্থনা করবেন যাতে আমরা সফল হই, ঈশান যেন খুব তাড়াতাড়ি সুস্থ স্বাভাবিক জীবনে ফিরে আসে, ও যেন আর পাঁচটা বাচ্চাদের মতো হেঁটে চলে বেড়ায়। দেখলেন একটু আগে কত রোদ ছিল, আবার বৃষ্টি চলে এলো। কি ভাগ্যিস তাড়াতাড়ি চলে এলাম, নইলে দুজনে চুবুরি হয়ে যেতাম। তবে চলুন আজকের এই ছোট্ট ব্লগটি এই পর্যন্তই। আবার আপনাদের সাথে দেখা হচ্ছে আমার পরের ব্লগে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর খুব আনন্দে থাকবেন। ধন্যবাদ।